আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমি শিমুল। আজকে খুব চমৎকার একটা পাঞ্জাবি নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন একদম সাদার মধ্যে কালারফুল, খুবই চমৎকার কিন্তু এই পাঞ্জাবিটা। আর এই চমৎকার পাঞ্জাবিটা একদম বাবা ছেলে ম্যাচিং করে দিতে পারবেন। আমাদের কাছে কিন্তু একদম জিরো সাইজ থেকে সব সাইজের রয়েছে। আপনাদেরকে একটু বাচ্চাদের পাঞ্জাবিটা দেখাই। বাবা ছেলে ম্যাচিং করে এই চমৎকার পাঞ্জাবিটা নিয়ে ফেলতে পারেন। খুবই চমৎকার কিন্তু, একেবারে সুলভ মূল্যে আপনারা পেয়ে যাবেন। খুবই চমৎকার। এই গরমের মধ্যে একদম সাদার মধ্যে এই কালারটা অনেক বেশি সুন্দর লাগবে, একদম বিশ্বাস করেন খুবই চমৎকার লাগবে। সব সাইজের আমাদের কাছে রয়েছে, একদম ছোট সাইজ থেকে একেবারে ছোট সাইজ থেকে শুরু করে চল্লিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ পর্যন্ত সব সাইজ আমাদের কাছে রয়েছে। খুবই তাড়াতাড়ি এই পাঞ্জাবিগুলো সংগ্রহ করে ফেলুন, কারণ এই পাঞ্জাবিগুলো এত বেশি পছন্দ করছেন সবাই, একটু দেরি হয়ে গেলে কিন্তু আপনি পাঞ্জাবিগুলো পাবেন না। ঈদের মধ্যে বাবা ছেলে ম্যাচিং করে নিতে পারেন অথবা ভাই ভাই ম্যাচিং করে নিতে পারেন। এই চমৎকার পাঞ্জাবিগুলো সব সাইজ আবারও বলছি আমাদের কাছে রয়েছে। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের ইনবক্সে, অথবা আমাদেরকে ডিরেক্ট ফোন করেও কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে খুবই তাড়াতাড়ি যোগাযোগ করে এই পাঞ্জাবিগুলো নিয়ে ফেলুন।